হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ড, welcome জানাচ্ছি আজকে একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিও। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো অ্যাট ফার্স্ট আজকে সকাল সকাল গাড়ি নিয়ে বেরোয় গেছি, তো এক জায়গায় যাবো আর কি। এক জায়গায় যাইতে বলতে আমি আজকে যাবো হচ্ছে কোটালীপাড়া, আমার এক ফ্রেন্ডের সাথে দেখা করতে, মানে ফ্রেন্ডের ফ্রেন্ড আসবে, তো ওইখানে হচ্ছে আমি যাব। তো আসলে হেলমেট অনেকদিন ব্যবহার না করলে যেটা হয় আর কি, ভেতরে ময়লা টয়লা পড়লে বা প্রচুর পরিমাণে আসলে চুলকায়। হায় রে, রাস্তার উপরে এইটা কি নাড়ছে ভাই, বিশ্বাস করেন আর না করেন আমি যাই না, কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি স্লিপ করে। তো এইটা হচ্ছে আমাদের বাড়ির পাশে যে আপনার গোলাবাড়ি যাওয়ার যে রাস্তাটা, ওইটা হচ্ছে এইখানে। তো এটা যাক পার হয়ে গেছে, ভালো হয়েছে। তো এই রাস্তাটা আসলে একটা গ্রামের রাস্তা, কিছুদিন আগ পর্যন্ত এখানে মাটির রাস্তা ছিল, পরে আসলে এই রাস্তাটা আপনার করা হয়েছে। বারে বারে ধুলার কারণে আসলে সমস্যা হচ্ছে হেলমেটটা পরতে, তো এটা রোদ্দুরে দিতে হবে এবং ক্লিন করতে হবে। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এইখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার বসত বাড়ি, যেটা আপনি সেটা বলতে পারেন যে এখানে পুরো বসত বাড়ির যে ইয়াটা আছে সেইটা হচ্ছে এইখানে, মানে এইখানে মানুষ বসত বাড়ি বেশি করে আর কি, থাকার জন্য একটা বেস্ট একটা জায়গা বলতে পারেন। এই যে উপর দেখ বড় ভাই হাইটে যাচ্ছে, উনি আর আমি প্রায় 2 ক্লাস ডিফারেন্সে আর কি লেখাপড়া করছি। এইখানে আমার কাকার বাড়িও আছে, মাঝে মধ্যে এখানে আমরা বেড়াতেও আসি, কিন্তু এখন আর বেড়াবো না। এখন যত তাড়াতাড়ি পারি এইখান থেকে বেরোয় যাইতে হবে, কারণ আমার আজকে অনেক দূর যাইতে হবে। অনেক দূর যাইতে বলতে আসলে অনেক দূর যাইতে হবে, কারণ এই তো আসলে হয় না অনেক সময় রাস্তাঘাটে চলতে গেলে আপনার হাঁস মুরগি গাড়ির সামনে চলে আসে হুটহাট করে। গাড়ি চালাইলে সকালবেলা ঠান্ডা লাগবেই লাগবে মাসবি। কারণ হচ্ছে কি, ঠান্ডা লাগার প্রধান কারণ হচ্ছে যে এই যে আবহাওয়া পরিবর্তন। মেবি আজকে মনে হয় বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে, সঠিকভাবে বলতে পারতেছি না বৃষ্টি হবে কিনা, কিন্তু বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে যে আপনার বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে। তো এইখান দিয়ে যখন আমরা যাইতাম তখন দেখা যাচ্ছে যে ওই পাশে মেলা হইতো, মেলা থেকে যখন আমরা বাড়ির দিক যাইতাম এখান দিয়ে হাইটে যাওয়া লাগতো আমাদের, কারণ আমরা ওই বাড়িতে ঘুরে যেতাম না, কারণ ওইখানে ছিল আপনার হাই রোড, যার কারণে আমরা বেশি বড়ও ছিলাম না যে হাই রোডে যাইতে পারবো অথবা একা একা চলতে পারবো। কিন্তু দেখা যাচ্ছে যে অবশেষে কী হয়েছে, এই বাড়িতে আসতেছে, এই বাড়িতে তখন ছিল মাটির রাস্তা, এখন এত দোকানপাটও ছিল না, এখান দিয়ে অনেক গাছ ছিল, আপনার ফল ফলাদির গাছ ছিল। তো আমরা ওখান থেকে কী করতাম, ওখান থেকে ছুরি কিনতাম, ছুরি কিনে এখান থেকে কাটতে কাটতে আসতাম, ফল মূল গাছপালা যা পাইতাম A to Z আপনার কাটার তালে থাকতাম আর কি।
তো ওইগুলো খাইতাম আর নষ্ট করতাম, খাইতাম আর নষ্ট করতাম। কিন্তু এখন আর যে জিনিসটা এখন হচ্ছে, এখন আর কি এত ফলমূল গাছ নাই। তো এই যে একটা মোড়, এইখান থেকে আপনার এই যে হচ্ছে গোলাবাড়ির যে ইটা মেইন রাস্তাটা, ওইটা এসে হলো মিললাও। তো ওইখান থেকে আসলে খেয়াল রাখতে হয় আপনার যে গাড়ি ঘোড়া আসতেছে কি না, এই জিনিসটা আসলে খেয়াল রাখতে হয়। তো যাই হোক, আস্তে আস্তে করে চালাইতে চালাইতে চলে যাই আর কি। তো এর অনেক আগেও ভিডিওতে আপনি দেখছেন যেটা, সেটা হচ্ছে কি যে আমি এই রাস্তা নিয়ে অনেক ভিডিও করছি আর কি। অনেক ভিডিও আসলে ঘোরাফেরার জায়গা বলতে এদিক ওদিক মানে সব জায়গায় কম বেশি দেখাইছি, মানে আমার যে এরিয়া অথবা ইয়ে আছে রেঞ্জ আছে, সেই রেঞ্জের ভিতরে আসলে অনেক জায়গায় আপনাদের দেখানো হয়েছে। কিন্তু আসলে ওর থেকে বেশি দূরে আসলে ভিডিও করতে একা একা যাইতে ভালো লাগে না। যেমন এই যে এখন আমি কোটালীপাড়া যাচ্ছি, এখন যাচ্ছি হচ্ছে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে, সো এই কারণে আসলে যাচ্ছি, নাইলে যাইতাম না। তো ব্যাপারটা হচ্ছে এইখানে।